নমস্কার বন্ধুরা, the traditional Bengali life চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি একটা মিষ্টির রেসিপি নিয়ে। আজকে আমি মিষ্টির দোকানের মতো বোঁদে তৈরি করে আপনাদের দেখাবো। এই রেসিপিটি তৈরি করতে কোনো ফুড কালার লাগবে না, খাবার সোডাও লাগে না। এটা দোকানের মতোই খেতে লাগবে। দোকানে গিয়ে আর কিনে খেতে হবে না, আপনারা বাড়িতে তৈরি করেও খেতে পারবেন। আমার রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দয়া করে দেখবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, বোঁদে তৈরি করবার জন্য আমি এক বাটি বেসন নিয়েছি। বেসনটা আমি প্রথমে চেলে নেব। বন্ধুরা, বেসনটা অবশ্যই চেলে নেবেন, কেননা পোকা টোকা থাকতে পারে। এই যে দানা দানা আছে, এইটা থাকলে কিন্তু বোঁদেটা ভালো হবে না, তাই আমি চেলে নিলাম। দেখুন, বেসন তো আমি চেলে নিয়েছি, কিছুটা বেসন আমি আলাদা বাটিতে রেখে দিলাম। একবারে আমি জল দিচ্ছি না, অল্প অল্প জল দিয়ে আমি বেসনটা গুলে নেব। অল্প অল্প করে জল দেব আর বেসনটা গুলে নেব। বন্ধুরা দেখুন, অল্প অল্প জল দিয়ে আমি বেসনটা গুলে নিয়েছি, গোলাটা এইরকম হয়েছে। এবার আমি 7-8 মিনিট ধরে এটাকে ফেটিয়ে নেব। বন্ধুরা দেখুন, 7 থেকে 8 মিনিট মতন আমি ফেটিয়ে নিচ্ছি। 7 থেকে 8 মিনিট মতো বেসনটা আমি ফেটিয়ে নিয়েছি। দেখুন এই রকম হয়েছে। আমি আমার পরিমাণ মতোই জল দিয়েছি, আপনারাও বুঝে জল দেবেন বেসনে। বেসনটা গোলার সময় পরিমাণ মতো জল দেবেন। বেসন গোলাটা ঠিক হয়েছে কিনা কি করে বুঝবেন? জলেতে এক ফোঁটা বেসন গোলা ফেলে আমি দেখব। বন্ধুরা, বেসনটা জলের সঙ্গে গুলে যায়নি, ফেটানোটা একদম ঠিক আছে। এটা আমি একটা বাটিতে ঢেলে রাখছি। কিছুটা বোঁদে আমি লাল করে তৈরি করব, তার জন্য কোনো ফুড কালার লাগবে না। বন্ধুরা, বিটের আধখানা অংশ আমি নিয়েছি, এটাকে আমি ছেঁচে নেব।
দেখুন বন্ধুরা, বিটটা আমি পুরোটা ছেঁচে নিয়েছি। এবার আমি হাতে করে বিটটা চিপে নেব আর রসটা বেরিয়ে যাবে। এই যে বাটিতে বেসনটা নিয়েছি, এটা আমি গামলায় ঢেলে নিলাম। বিটের রসটা আমি ছাঁকনি দিয়ে ছেঁকে এর ওপর দেবো। দেখুন বন্ধুরা, এটা সামান্য পরিমাণে জল দিয়ে আমি গুলে নেব। আগের বেসনটা যেমনভাবে আমি ফেটিয়ে নিয়েছিলাম 8-10 মিনিট, এইভাবে এই বেসনটাও আমি 8-10 মিনিট ধরে ফেটিয়ে নেব। আপনারাও এইভাবে ফেটিয়ে নেবেন। এই বেসনটাকে আমি ফেটিয়ে নিয়েছি 7-8 মিনিট ধরে। দেখুন বন্ধুরা, উনুন ধরিয়ে নিয়েছি, আমি কড়া বসিয়ে দিচ্ছি। এবারে আমি কড়ায় পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে তবেই আমি বোঁদেগুলো ভাজতে আরম্ভ করব। দেখুন বন্ধুরা, তেল তো ভালোভাবে গরম হয়ে গেছে। হাতায় করে আমি বেসন গোলাটা তুলে নিলাম। এবার আমি ছাঁচার উপর দিচ্ছি। হাতটা কিন্তু আমি নাড়াবো না। দেখুন বন্ধুরা, বোঁদেগুলো হয়ে গেছে, আমি ছেঁকে ছেঁকে তুলে নেব। বন্ধুরা, ছাঁচাটা আমি আবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একবার বোঁদে তৈরি করার পর আমি ছাঁচাটা ভালো করে ধুয়ে নেব, তারপর আবার বোঁদে ভাজতে আরম্ভ করব। দেখুন বন্ধুরা, আমি হাতটাকে কিন্তু নাড়াচ্ছি না। হাত নাড়ালে বোঁদেগুলো লম্বা লম্বা হয়ে যাবে, সেই জন্য আমি হাত নাড়াচ্ছি না। দেখুন বন্ধুরা, বোঁদেগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
আমি সব বোঁদেগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, বোঁদেগুলো আমার হয়ে গেছে, আমি এবার তুলে নেব। দেখুন বন্ধুরা, বোঁদেগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বোঁদেগুলো আমার সব ভাজা হয়ে গেছে। আর দেখুন কীরকম মুচমুচে হয়েছে। এবারে আমি লাল আর হলুদ বোঁদে দুটো মিশিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, এবারে আমি চিনির শিরাটা তৈরি করে নেব। বেসনটা এই বাটিতেই মেপেছিলাম আমি, চিনিটাও এই বাটিতে মেপেই আমি দিচ্ছি। এই বাটিরই মাপে আমি এক বাটি জল দিয়ে দেব। দেখুন বন্ধুরা, দুটো ছোটো এলাচ আমি ফাটিয়ে নিয়েছি। এবার আমি চিনির শিরার উপর দিয়ে দিলাম। চিনির শিরাতে যে ছোটো এলাচ দেওয়া হলো, এর জন্যই বোঁদেটা একটা বেশ সুগন্ধ ছাড়বে। এতে আপনারা ঘিও দিতে পারেন, তাতে আরও সুন্দর গন্ধ ছাড়বে। চিনির শিরাটা তৈরি হয়ে গেছে। চিনিটা শুধু গলে গেলেই চিনির শিরা তৈরি হয়ে যাবে। এই যে দেখুন তৈরি হয়ে গেছে। এই বোঁদেগুলো অনেকটা পরিমাণে ভেজে এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে আপনারা অনেক দিন খেতে পারবেন। চিনির শিরাতে আমি বোঁদেগুলো এবার ঢেলে দিচ্ছি। এবারে আমি ভালো করে মিশিয়ে নেব। এবারে আমি কড়াটা নাবিয়ে রাখবো। দেখুন বন্ধুরা, চিনির শিরাতে বোঁদেটা পুরোই মিশে গেছে। দেখুন বন্ধুরা, কত ঝরঝরে হয়েছে।
দেখুন বন্ধুরা, কি সুন্দর ঝরঝরেভাবে তৈরি হয়েছে। একটা থালাতে তুলে নেব। দেখুন তো বন্ধুরা, মিষ্টির দোকানের মতো বোঁদে লাগছে কি? আপনারা কমেন্ট করে জানাবেন বোঁদেটা কেমন দেখতে হয়েছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দয়া করে আমার পাশে থাকবেন।